দেখ কাপা কই দিতে হবে মামার দেখতে দাম থাকবে।
আল্লাহ আল্লাহ, পাইছে রে, পাইছে।
আল্লাহ, আরে ভাগ্য রে, টিভি আপনার ভাগ্যে মিলছে 19 ইঞ্চি এলইডি টিভি।
19 ইঞ্চি কি টিভি, বাহ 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 বাহ।
ভাই কাম বাজি গেছে।
বসাইছে বসাইছে।
7,000 নিয়ে যাও, আর
তাহলে যা নিয়ে আসি এখনই, এখনই নিয়ে আসবো।
7,000 টাকা নিয়ে যাও। এখন
পাঁচ পাঁচ
আমার
নিয়ে কেউ
টাকা ব্যাগ।
কথা শোনেন, মাল নিলে আপনার আমার সাথে তো যাওয়া লাগবে, কামলা কামাই দিয়ে তা যাওয়া লাগবে না।
হ্যাঁ
আমি কি বলি শোনেন, আপনি ৭,৭০০ টাকা গোছ আছে, যা খুশি হইলাম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন এই ভাইটি লটারি নিয়ে আসছে। লটারির প্রতিটি কার্ডের মূল্য মাত্র 200 টাকা। 200 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আপনি টিভি, ফ্রিজ, মোটর সাইকেল, আরও অনেক কিছু আছে, গ্যাসের চুলা, তারপরে ঘরের আসবাবপত্র, রাইস কুকার, প্রেসার কুকার, এগুলো অনেক জিনিস। তো আসলে বিষয়টা হচ্ছে কি, 200 টাকার বিনিময়ে এই লটারিটা কাটলে পরে আপনি পেয়ে যাবেন এই পুরস্কারগুলো। তো যাই হোক, এইখানে আমার প্রশ্ন আপনার হচ্ছে, এই 200 টাকা লটারি কাটার পরে আপনি যে পুরস্কারটি পাবেন সেইগুলো আপনাকে ৭,৭০০ টাকা জমা দিয়ে তারপরে আপনার পুরস্কারটি গ্রহণ করতে হবে। আসলে দর্শক দেখেন, এই যে এই ভাইটি একটা 19 ইঞ্চি এলইডি টিভি পাইছে, 200 টাকার বিনিময়ে একটা এলইডি টিভি পাইছে। তো এলইডি টিভিটা মার্কেট প্রাইস আমি নেটে দেখলাম, মার্কেট প্রাইসটা হচ্ছে, এটার মার্কেট প্রাইসটা হচ্ছে মাত্র ৫,৪০০, ৭০০ এরকম, মানে ৫,০০৪ থেকে ৭০০ টাকা, ঊর্ধ্বে ৬,০০০ টাকা, এত হবে না। তো যাই হোক দেখেন, মানে 200 টাকা দিয়ে সে লটারিটা কাটছে, আবার যদি ৭,৭০০ টাকা দিয়ে নেয় তাইলে তার টোটাল খরচ হলো ৭,৯০০ টাকা। কিন্তু টিভিটা সে শোরুমে গেলে পরেই কিনতে পারবে আপনার হচ্ছে এই ৫,৫০০, ৬০০ এরকমের মধ্যে আর কি কিনতে পারবে। দেখেন তাদের একটা কী রকম একটা ব্যবসা, আসলে গ্রামে গ্রামে ঘুরে ওরা এই লটারিগুলো বিক্রি করতেছে। অনেক মেয়ে মানুষ আছে, মানে এর মানে কীভাবে মানে যে 200 টাকায় মানে প্যাঁচটা বুঝতে পারবে না, তাদের পলিসিটা দেখেন। আসলে যাই হোক, এই ভিডিওটা আমি আসলে করলাম একটু সতর্কতা করার জন্য, তো আপনারা সবাই সাবধানে থাকবেন। তো যাই হোক, ভিডিওটি দেখে যদি আপনাদের মানে বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা দূরে যাবি এই খোলাই, ওই মধ্যে খোলা যাবি
শোনেন, এখন মাল আসলো, আসার পরে যদি আপনি বলেন যে না ভাই আমার ১,০০০, ২,০০০ কি ৩,০০০ শর্ট আছে, আমি নিতে পারলাম না, আমার কথাটা বুঝেন ভাই, আমি তো একটা পরে চাকরি করি।
অগা পরিবার তারা খোলাই
তাহলে যদি এভাবে মাল যদি না নেন, মাল যদি ফেরত যায়, তাহলে কিন্তু হোম ডেলিভারির খরচা দিতে হবে বড় ভাই।
সেটা বুঝেছি, দিয়ে দেন।
টাকা রেডি, খালি আসলেই পাবে।
এরা সোনি কোম্পানি না?
তিনটে ফ্যাক্টরি সব পাকায়,
শোনো।
হ্যাঁ।
হ্যাঁ।
তিনটে ফ্যাক্টরি লোক শর্ট নয়।